আসসালামু আলাইকুম। আজকে যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, ফিলিস্তিন যেভাবে নির্যাতিত হচ্ছে বর্বর ইসরায়েলিদের দ্বারা, সেই মৌলবাদ ইসরায়েল ইহুদি যারা আছে, নেতানিয়াহু, তার বর্বর আক্রমণে ফিলিস্তিনের নিরীহ মানুষগুলো মারা যাচ্ছে। ফিলিস্তিনিরা তাদের বসত বাড়ি হারিয়েছে, অগণিত অসংখ্য শিশুকে তারা হত্যা করেছে। এই জন্য সারা পৃথিবীতে মানব জাতি খুবই মর্মাহত, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই খুব মর্মাহত। আজকে আমেরিকার মতো জায়গাতেও লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ করছে ইসরায়েলের বিরুদ্ধে। তার ধারাবাহিকতায় বাংলাদেশে যে তৌহিদি জনতা, ওনারা ইসরায়েলের বিরুদ্ধে যে বিপ্লব সৃষ্টি করেছে, আমি তার প্রশংসা করি। আমি সারা বিশ্বকে অনুরোধ করব এবং ফিলিস্তিনবাসীকে অনুরোধ করব, এই ধ্বংসস্তূপ, ফিলিস্তিনের যে ইমারতগুলো, বসতবাড়িগুলো চুরমার করে দেওয়া হয়েছে, এগুলো তো ক্লিন করতে হবে। এগুলো ক্লিন করার পরেই তো আবার নতুন করে তারা ডেভেলপ করবে। সো এগুলো ক্লিন করার দায়িত্ব আমাদের বাংলাদেশের তৌহিদি জনতাকে দেওয়া হোক। ইনশাল্লাহ তারা যদি সেখানে যায়, তারা সেখানে আর কোনো রকমের তাদের এই ক্লিনিংয়ের জন্য কোনো কর্মচারীর দরকার হবে না। আমাদের তৌহিদি জনতা ইট বালু থেকে আরম্ভ করে যা কিছু অবশিষ্ট রয়েছে ইনশাল্লাহ সব চুরি করে নিয়ে আসবেন। ওনারা নিজ দায়িত্বে ওনারা যা কিছু আছে, জুতা, স্যান্ডেল, রড, সিমেন্ট, যা কিছু অবশিষ্ট ধ্বংসস্তূপে পড়ে আছে, ওনারা একে একে সব চুরি করে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং আমাদের তৌহিদি জনতাকে এই গুরু দায়িত্বটা দেওয়া হোক। এতে অন্তত ফিলিস্তিনিদের অনেক পয়সা বেঁচে যাবে। আমি ফিলিস্তিনের মানুষের আত্মার মাগফেরাত কামনা করছি যারা মারা গিয়েছেন এবং যারা ঘর ছাড়া নির্যাতিত, তাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক এবং তারা সেফ থাকুক, এই কামনা করছি।